সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন খনন কোম্পানি মাআদেন নতুন করে চারটি খনি এলাকা থেকে মোট ৭৮ লাখ আউন্স বা ২ লাখ ২১ হাজার কেজি সোনা উত্তোলন করেছে। কোম্পানিটির পক্ষ থেকে এমন ঘোষণা দেওয়া হয়। বিপুল পরিমাণ এ সোনা উত্তোলনের মধ্য দিয়ে অভ্যন্তরীণভাবে খনিজ সম্পদের মজুদ বৃদ্ধির চেষ্টা আরও গতি পাবে বলে আশা করা হচ্ছে। লক্ষ্যভিত্তিক খনন কাজের মাধ্যমে মাআদেনের ভান্ডারে এ নতুন সোনা যুক্ত হয়েছে। শুরুতে ৯০ লাখ আউন্সের বেশি সোনা উত্তোলনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল, তবে বার্ষিক হিসাব নিকাশের মানদণ্ড অনুযায়ী চূড়ান্ত লক্ষ্যমাত্রা কমানো হয়েছে। মানসুরা, মাসারা, উরুক ২০/২১, উম্ম আস সালাম এবং ওয়াদি আল জিয়াও খনি থেকে নতুন সোনাগুলো উত্তোলন করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি উত্তোলন করা হয়েছে মানসুরা মাসারা থেকে। সেখান থেকে ৩০ লাখ আউন্স সোনা উত্তোলন করা হয়। এরপর উরুক ২০/২১, উম্ম আসসালাম মিলিয়ে ১৬ লাখ ৭০ হাজার আউন্স এবং নতুন খনি ওয়াদি আল জিয়াও থেকে ৩০ লাখ ৮০ হাজার আউন্স সোনা উত্তোলন হয়েছে। ওয়াদি আল জিয়াও থেকে এবারই প্রথম সোনা উত্তোলন করা হয়েছে। মাআদেনের প্রধান নির্বাহী কর্মকর্তা বব উইল্ট বলেন, এ ফলাফলে এটা স্পষ্ট যে কোম্পানির দীর্ঘমেয়াদী কৌশল মাঠ পর্যায়ে কাজ করছে। ঠিক এ কারণেই আমরা সৌদি আরবের সোনার ভান্ডারে বড় অঙ্কের বিনিয়োগ অব্যাহত রাখছি।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।